হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কি না? রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই ডাকুক, ছলনার হাতছানি যতই ডাকুক, কবু সে পিছনে তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু সুদ ঘুষ খায় না। কথা ঠিক কি না? যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু ভোট চুরি করে না। ঠিক কি না? হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, কোরআন তো তাদেরকেই রাস্তা দেখাবে যাদের ভিতরে কার ভয় থাকে। জোরে বলে। দেখেন, তাকওয়া কাকে বলা হয়? ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু, ওনাকে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করতেছেন, ইয়া ইবনে কাব, মাত তাকওয়া? হে কাবের বেটা, তাকওয়া কাকে বলে রে? তো বলতেছেন, আমিরুল মুমিনিন, আমা সালাকতা তারিকান যা শাউকিন, আপনি কি কাঁটাওয়ালা রাস্তার উপর দিয়ে চলেন না কখনো? ডানে কাটা, বামে কাটা, উপরে কাটা, নিচে কাটা।